Hello student, good morning. P S Classes তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব class ten এর জীবন বিজ্ঞান chapter three বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ, এই অধ্যায়ের সমস্ত MCQ ও SAQ প্রশ্ন উত্তর ছায়া প্রকাশনী বই থেকে। তোমরা পারলে খাতায় নোট ডাউন করে রাখতে পারো অথবা প্রত্যেকটা পেজ স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তো চলো প্রথম প্রশ্ন, যে প্রক্রিয়ায় পিতামাতার চারিত্রিক বৈশিষ্ট্য সন্তান সন্ততিতে সঞ্চারিত হয় তাকে বলে বংশগতি। জেনেটিক কথাটি প্রথম ব্যবহার করেন বেটসন। মেন্ডেল যে দেশের মানুষ ছিলেন সেটা হচ্ছে অস্ট্রেলিয়া। সুপ্রজনন বিদ্যা বা বংশগতির জনক হলেন মেন্ডেল। জীবদেহের প্রধান জেনেটিক পদার্থ হল ডিএনএ। বংশগতির একক হল জিন। মেন্ডেল বর্ণিত চরিত্রের জন্য দায়ী ফ্যাক্টরকে জিন নামে অভিহিত করে জোহানসেন। এক একটি প্রজাতির জীব বৈশিষ্ট্য সমূহ যত জিন আছে তাকে সমষ্টিকে জিন পুল বলে। জিনের গঠনগত স্থায়ী পরিবর্তনকে বলা হয় পরিব্যক্তি। পরিব্যক্তির ধারণা প্রথম দেন the Vries. জিনগত পরিবর্তনে জীবের বৈশিষ্ট্যের পার্থক্যের সৃষ্টির ঘটনাকে বলে প্রকরণ। মেন্ডেলীয় বংশগতির উদাহরণ সবকটি, এ বি সি ডি সবকটি, এ বি সি ডি এই সবকটি। মানুষের অটোজোম বাহিত প্রচ্ছন্ন জিনঘটিত বৈশিষ্ট্য হল সংযুক্ত কানের লতি। মানুষের রোলার লিপ জিপ যে প্রকার বৈশিষ্ট্য তা হলো প্রকট। একই জিনের বিভিন্ন রূপগুলোকে বলা হয় অ্যালিল। ক্রোমোজোমের যে স্থানে জিন অবস্থান করে সেটা হলো লোকাস। জীবের বাহ্যিক প্রকাশিত বৈশিষ্ট্যকে বলে ফিনোটাইপ। জীবের অ্যালিল তথা জিনগত বৈশিষ্ট্যকে বলে জিনোটাইপ। এখানে দেখো সমস্ত MCQ প্রশ্ন উত্তর আলোচনা করলাম। এখন রয়েছে SAQ প্রশ্ন উত্তর। এ যে পদ্ধতিতে জনিত্রীর বৈশিষ্ট্য অপত্যে সঞ্চারিত হয় তাকে কি বলে? তোমরা প্রশ্নগুলোর উত্তরগুলো দেখে নাও। জেনে জেনেটিক্স কাকে বলে? মেন্ডেল কি ধর কি কারণে বিখ্যাত? মেন্ডেলকে সুপ্রজনন বিদ্যার জনক বলা হয় কেন? মেন্ডেল বাদ বা মেন্ডেলিজম কি? জিন কি? জিন কোথায় অবস্থিত? জিন কথাটি প্রথম কে কত সালে ব্যবহার করেন? জীবদেহের প্রধান জেনেটিক পদার্থ কি? মানুষের দুটি প্রকরণের উদাহরণ দাও, অথবা মানুষের মধ্যে বংশানুক্রমে সঞ্চারিত একটি প্রকরণের উদাহরণ দাও, অথবা সুস্থ মানুষের মধ্যে দেখা যায় এমন একটি বংশানুক্রমিকভাবে সঞ্চারিত প্রকরণের উদাহরণ দাও। পরের প্রশ্ন রয়েছে, গিনিপিগের একটি চরিত্র ও তার বৈশিষ্ট্য উল্লেখ করো। কোনো হোমোলোগাস ক্রোমোজোমের একটি লোকাসে অবস্থিত জিনের রূপভেদগুলিকে কি বলে?
লোকাস কাকে বলে? দুটি বিপরীত বৈশিষ্ট্যের ভিত্তিতে সংকরায়ন পদ্ধতিকে কি বলা হয়? বংশগতিতে টিটি থেকে তুমি কি বোঝো? সংকরায়নের সময় নির্বাচিত বিশুদ্ধ চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন জীব দুটিকে কি বলে? মেন্ডেলের এক সংকর প্রজননের পরীক্ষায় প্রথম অপত্য জনু এফ ওয়ান জনুতে যে বৈশিষ্ট্য প্রকাশিত হয় তাকে কি বলে? মটর গাছের ফুলের রং প্রকটের বৈশিষ্ট্য কোনটি? মেন্ডেল এক সংকর জননের পরীক্ষায় এফ ওয়ান জনুতে যে বৈশিষ্ট্য প্রকাশিত হয় না তাকে কি বলে? সংকরায়ন পরীক্ষায় অপত্য জনুর বাহ্যিক লক্ষণের অনুপাতকে কি বলে? সংকরায়ন পরীক্ষায় অপত্য জনুর জিনগত লক্ষণের অনুপাতকে কি বলে? একটি জীব একটি চরিত্রের জন্য বিশুদ্ধ হলেও আর একটি চরিত্রের জন্য অন্য কি হতে পারে? আজকের ভিডিওটি এই পর্যন্ত। পারলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং অল নোটিফিকেশানটি অন করে রেখো এরকম ইম্পর্টেন্ট আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। আর পারলে আমার ভিডিওটিকে তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে রাখতে পারো। আর এরকম টাইপের আরও অন্যান্য সাবজেক্টের যদি ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এর পার্ট টু আসতে চলেছে, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you for watching.